চিরদিনই তুমি যে আমার এখন টেলিভিশনের টপ ট্রেন্ডিং ধারাবাহিক, আর ধারাবাহিকের জুটি আর্য অপর্ণা মানে Jeetu Kamal আর Ditipriya Roy যেন পর্দার মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, বাস্তব জীবনেও কি কিছু চলছে? জিতু সম্প্রতি একটা রোমান্টিক দৃশ্যের ছবি শেয়ার করে লিখেছে, বাইশে যদি জ্বর হয় তিরিশে গিয়ে ঘর ভেঙে ফেলবে। মানে এটা তো সোজাসুজি ক্রাশ কনফেকশন। আরও অনেকে বলছে ওর ধৈর্য, অধ্যবসায়, ভারসাম্য রক্ষার ক্ষমতা, শিক্ষা সব মিলিয়ে দিতিপ্রিয়া যেন পুরুষকে আকৃষ্ট করবে। এরপর তো আবার হাসতে হাসতে বলছে, ও তো খুব ছোট, তাই হয়তো অনেকে বলতে পারে না। এভাবে কেউ যদি প্রশংসা করে বুঝে নিতে হয় ওটা স্রেফ সহ অভিনেত্রী নয়। জিতুর মুখে বারবার দিতিপ্রিয়ার প্রশংসা, চোখে মুগ্ধতা, আর শেষে বলে শুধুই স্নেহ আছে ওর জন্য। আরে দাদা, এত স্নেহের কথা বললে তো কেউ আর বিশ্বাস করবে না। সোশ্যাল মিডিয়ায় অনেকেই এখন বলছে এই রসায়নটা শুধু পর্দায় নয়, বাস্তবেও ওদের প্রেমের হাওয়া বইছে। আর যদি সেটা সত্যি হয় তাহলে আর্য অপর্ণা শুধু টিভি নয়, বাস্তবেও হিট জুটি। তো বন্ধুরা, তোমরা কে কে চাও আর্য ও অপর্ণা যাতে বাস্তবেও প্রেম করে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ সকলকে।